নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি জয়ন্তী। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটা বিস্কুটের রেসিপি। বাজারের বিস্কুট সাধারণত ময়দা দিয়ে তৈরি হয়, তো আমি আজকে এটা আটা এবং গুড় দিয়ে বানাবো। চিনি ব্যবহার করবো না বা ময়দাও ব্যবহার করবো না, সেজন্য স্বাস্থ্যের দিক থেকে এটা খুবই ভালো হবে আর খেতে অত্যন্ত সুস্বাদু হবে। এটা আমি তেলে ফ্রাই করেও বানাবো বা বেক করেও বানাবো। তো আমি এয়ার ফ্রায়ারে বেক করবো। আর বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। যার জন্য আমি প্রথমে নিয়ে নেবো দুধ। হাফ কাপ দুধ নিচ্ছি আমি এখানে। তো দুধটা হচ্ছে ফ্রিজে ছিল আমার, ঠান্ডা দুধ হলে কোনো অসুবিধা নেই, তো ঠান্ডা দুধেই আমি দিচ্ছি। হাফ কাপ দুধ নিলাম। আর আমি এখানে নিলাম এই যে এটা হচ্ছে জ্যাগরি পাউডার, এই তো এটা এক কাপ মেজারিং কাপের, তো এটা আমি থ্রি বাই ফোর কাপ নিয়েছি, চার ভাগে তিন ভাগ আমি নিয়েছি। দেখো বন্ধুরা, তো এটা আমি দুধের মধ্যে দিয়ে দেবো। এটা মেল্ট করানোর দরকার নেই, আমি যখন আটার সাথে মাখবো এটা অটোমেটিক মেল্ট হয়ে যাবে। তো আমি এটা এক সাইডে রেখে দিলাম। এরপরে আমি আটাটা নিয়ে নেব, দেড় কাপ আটা নেব, দেড় কাপ আটা। আর এটা হচ্ছে আমার সুজি, এক কাপ সুজি নেব। এবার দেবো সামান্য একটু নুন দেবো টেস্টের জন্য, এক পিঞ্চ মতো হবে আমি নুন দিয়েছি। আর দেবো এর সাথে ঘি দেবো। ঘিটা আমার শক্ত হয়ে আছে, মাখতে মাখতে হয়ে যাবে নরম। এটা চা চামচ, চা চামচের দুই চামচ আমি এতে ঘি দিলাম। আর আমি এর সাথে মেশাবো কিছু আমন্ড আর কাজু নিয়ে নিয়েছি, এগুলো আমি হালকা ক্রাশ করে নেবো, দিয়ে এর সাথে মিশিয়ে দেবো। যার জন্য আমি হয়ে গেছে আমার সব নিয়ে নিয়েছি যা যা নিয়ে নেওয়া। আর সুজিটা আমার এটা সরু দানার সুজিই ছিল, তো সুজিটা যদি মোটা দানার হয় তাহলে একবার মিক্সিতে পিষে নিও, তাহলে হবে। সরু দানার সুজি লাগবে এখানে। তো এবার ময়ামটা ভালো করে একটু মাখিয়ে নেব। ভালো করে ময়ামটা আমি মেখে নিয়েছি। এই দেখো বন্ধুরা, মুঠি বাঁধা যাচ্ছে। এরপরে এই যে দুধটা আর এর মধ্যে গুড়টা আমি ভিজিয়ে রেখেছি, এটা আমি অল্প অল্প দিয়ে দিয়ে মেখে নেব।
বন্ধুরা, আটার এই ডোটা একটু শক্ত ডো তৈরি করতে হবে। শক্ত ডো তৈরি করলে কি হয়, এক তো তেল কম টানে, যখন আমরা ফ্রাই করব তখন তেলটা কম টানবে, আর ক্রাঞ্চিও থাকবে। এর জন্য এটাকে শক্ত ডো তৈরি করতে হবে। তবে সুজি আছে, শক্ত ডো করাটা এত কিছু কঠিন হবে না, কারণ শুধু সুজি তো অ্যাবজর্ব করবে জল। এই দেখো বন্ধুরা, ডো তৈরি হয়ে গেছে। আর তোমরা দেখে বুঝতে পারছো নিশ্চয়ই এটা ভীষণ মানে টাইট হয়েছে। চলো এরপরে বিস্কুটের শেপ দিয়ে আমরা ভেজে নেব। এই দেখো বন্ধুরা, কিছু আমি এই কুকি কাটারে করে কেটে নিয়েছি কুকি শেপে। এবার এই দেখো বন্ধুরা, এইভাবে কিছুটা কেটে নিচ্ছি। এগুলো পুরো বিস্কুটের মতো দেখতে হবে। দেখো কতটা লেয়ারগুলো বোঝা যাচ্ছে, ভাজার পরও আরও সুন্দর হবে এটা। তো এইভাবে বাকিগুলো আমি কেটে নিই। চলো বন্ধুরা, আমার কিছুটা বানানো হয়ে গেছে। এরপর আমি ভাজতে শুরু করি। এটা তো আস্তে আস্তে ভাজতে হবে, আস্তে আস্তে ভাজতে ভাজতে আমি বাকি এই, এই আটাটা বাকি আছে, এই বাকি আটাটা আমি তৈরি করে নেব। এটাকে আমাদেরকে লো টু মিডিয়ামে ভাজতে হবে। তো প্রথমে আমি তেলটাকে একটু গরম করে নিয়েছি। এরপরে খুব ঠান্ডাতে দিলে বিস্কুটগুলো ভেঙে যাবে, সেজন্য মোটামুটি গরম হয়েছে তেলটা। এরপর আমি লো ফ্লেম করে দিয়েছি। এরপর আমি দেবো। এবার এক পিঠ হয়ে যাওয়ার পরে তারপরে উল্টে দেবো। একটু হতে মানে ওয়েট করবো হওয়ার জন্য, যাতে একটু শক্ত হয়ে যায়। তারপরে এটাকে উল্টাবো।
আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। এরপরে এক এক করে সব আমি দিয়ে ভেজে নেব। দেখো বন্ধুরা, কুকি কাটারে করে যেগুলো কেটেছিলাম সেগুলো একটু পাতলা ছিল, তো একটু একটু মোটা আছে, তো বেশি দেবো না আমি, এই চার থেকে পাঁচটা মতন করে দেবো আর ভেজে নেব। এয়ার ফ্রায়ারে করে নেবো, তো ভাবলাম চলো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে আমি করব। তো এটা একশো আশি ডিগ্রি টেম্পারেচারে আমি ফাইভ মিনিটসের জন্য প্রথমে এটাকে আমি প্রিহিট করে নেব। এই যে ফাইভ মিনিট সেট করেছি একশো আশি ডিগ্রি টেম্পারেচারে, এটা প্রথমে প্রিহিট হয়ে যাক, তারপরে আমি এটা বেক করতে দেবো। যখন এটা উল্টাতে হবে তখন এটা একটু ধীরে ধীরে করতে হবে কাজটা। একটা দিক একটু শক্ত হয়ে যাওয়ার পরে তারপরে আস্তে আস্তে উল্টাতে হবে, নাহলে খুব তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে নরম হয়ে যায় খুব, তো ভেঙে যাওয়ার চান্সেস থাকে। সেই জন্য আস্তে আস্তে করে সাবধানের সঙ্গে উল্টে দিতে হবে। একটা দিকে দেখো, একটা এদিকটা একটু লালচে হয়েছিল, শক্ত হয়েছিল, তারপরে আমি এটাকে উল্টাচ্ছি আস্তে আস্তে, তাহলে আর কোনো ভয় থাকবে না। এবার উল্টে পাল্টে এভাবে ভেজে নে ভেজে তুলে নেব। মিনিটস হয়ে গেছে, তো এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব। এয়ার ফ্রায়ারে যখন দিতে হয় জিনিস, তো একটু গ্যাপ রেখে দিতে হয়, যাতে হাওয়াটা ভালো করে সবের সাথে লাগে। এটা তো গরম হাওয়ায় হাওয়ার বেক হয় এই মেশিনটাতে। দেখিয়ে দিই, এই দেখো বন্ধুরা, আমি এইভাবে দিয়েছি এই কোটা। তো এরপরে আবার আমি এটাকে এর মধ্যে দিয়ে দেবো এবং ওই একশো আশি ডিগ্রি টেম্পারেচারই আমি টেন মিনিটসের জন্য এটাকে কুক হতে দেবো। হয়ে গেছে টেন মিনিটস। দেখো এই অবস্থা হয়েছে, কত সুন্দর কালারটা এসেছে দেখো। এরপর আমি এটাকে এবার উল্টে দেবো। ক্রাঞ্চি হয়ে গেছে, শব্দ শুনতে পাচ্ছ এখন থেকে। উল্টে আর টেন মিনিটসের জন্য দিয়ে দেবো। হয়ে গেছে। দেখো বন্ধুরা কত সুন্দর বেকড হয়ে গেছে। দাঁড়াও, এখন গরম আছে। এই দেখো বন্ধুরা, বানিয়ে নিয়েছি সবগুলো। এগুলো হচ্ছে যে তেলে তেলে ভাজা, ভীষণ ক্রাঞ্চি হয়েছে। আর মেয়েকে খাইয়ে দেখালাম, মেয়ে বললো খুব টেস্টিও হয়েছে। দেখো তোমাদের দেখাচ্ছি, শব্দ শোনো কতটা ক্রাঞ্চি হয়েছে।
আর এটা হচ্ছে এয়ার ফ্রায়ারে বানানো, তেল ছাড়া, ওই যে সামান্য একটু ঘি দিয়েছিলাম ময়ামে, বাস ওটুকু। এটাও ভীষণ ক্রাঞ্চি হয়েছে। এটা একটু কালারটা একটুখানি জাস্ট হালকা ব্রাউন হয়েছে, ওটা একটু ডিপ ব্রাউন হয়েছে, এটাই যে ডিফারেন্স। দেখো এটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি, এটাও ক্রাঞ্চি হয়েছে, খুব ভালো টেস্টি হয়েছে। দেখো তোমাদেরকে একটা ভেঙে দেখাই, কত সুন্দর ওপর থেকে ক্রাঞ্চি আর ভিতর থেকে সফট হয়েছে ভীষণ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। তোমরাও বাড়িতে একবার বানিয়ে দেখো, খুব খেতে ভালো হয়। সব থেকে বড় কথা হেলদি। বাজারের বিস্কুট তো ময়দার তৈরি হয়, তো তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে। তখন দেখবে বারবার বানাতে মন যাবে। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। দেখা হবে আবার পরের একটি ভিডিওতে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। Thank you.